ভাই কিস্তি কিস্তি কিস্তি, আমাদের মাত্র তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনি পাচ্ছেন hot product A five pro এবং হচ্ছে এ ফাইভ এক্স। আগে থেকেও আপনার পাঁচ গুণ শক্তিশালী হয়ে আমাদের এ ফাইভ প্রো এবং এ ফাইভ এক্স টি ফোনটি লঞ্চ হয়েছে। তো আমাদের এ ফাইভ প্রো আপনার সাথে সাথে এই ফোনটি খুবই স্ট্রং এবং হচ্ছে ওয়াটার ফোন, ওয়াটারপ্রুফ, কারণ আমাদের ফোনটি হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ। সাথে দেখেন ফোনটি যদি পানির তলে ফেলে দিই তাহলে আমাদের ফোন কিছু হবে না ভাই। আপনি মাত্র সাত হাজার দুশো টাকা দিয়ে আপনি এই ওয়াটারপ্রুফ ফোনটি পাচ্ছেন এবং সাথে সাথে আমাদের ফোনটি খুবই স্ট্রং, কারণ এটাকে আমরা হাতুড়ি ফোন বলি। আমরা দেখেন এই যে প্যারাক কাঠের মধ্যে আমরা এটা ডিসপ্লেটা, এটা ডিসপ্লের মাঝখান দিয়ে আমরা প্যারাক গেঁথেছি, তাও আমাদের ফোনটি ডিসপ্লের কিছু হয় নাই। তো এই শক্তিশালী ফোনটি মাত্র আপনার সাত হাজার দুইশো টাকা দিয়ে আপনি এই ফোনটি পেয়ে যাবেন। সাথে সাথে আমাদের এই ফোনের সাথে এই মাসে অফার আছে, শিওর শট আপনি এ ফাইভ প্রোর সাথে একটি বৃষ্টির জন্য ছাতা পেয়ে যাবেন। এবং আমাদের কিস্তিতে ফোনটি নিতে হলে অবশ্যই আপনাদের তিনটি ডকুমেন্টস দিতে হবে, আপনার এনআইডি কার্ড এবং গ্র্যান্টের যা গ্র্যান্টের এনআইডি কার্ড, এবং হচ্ছে আপনি যদি জব করে থাকেন জব আইডি কার্ড, এবং যদি আপনি ব্যবসা করে থাকেন ব্যবসার ট্রেড লাইসেন্স অথবা ক্যাশ মেমো ভিজিটিং কার্ড। তো অবশ্যই আমাদের ফোনটি পারচেস করতে হলে আমাদের আউটলেট শোরুমে এসে পড়ুন। আমাদের আউটলেট শোরুমটি হচ্ছে টিকাটুলি রাজধানী মার্কেটের পশ্চিম পাশে সালাউদ্দিন হাসপাতালের নিচে আমাদের Oppo শোরুমটি মেন রোডের সাথেই। তো এবং আমাদের স্ক্রিনের মধ্যে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন, চাইলে হোয়াটসঅ্যাপেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।